নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো alur khoshar bora। তার জন্য আলু সমেত একটু আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ভালো করে কিন্তু 3-4 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ আলুর গায়ে অনেক সময় নোংরা মাটি এগুলো লেগে থাকে। এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আলুর খোসাটা। এবার অন্য একটা পাত্রে এটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা বেসন অ্যাড করে দিলাম, ছোলার ডালের বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা পোস্ত। গোটা পোস্তটা দিলে কিন্তু ভীষণই ভালো হয় খেতে, এটা স্কিপ করবেন না, অবশ্যই অ্যাড করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এর মধ্যে অল্প একটু চিনির কয়েকটা দানা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ আলুর খোসা বাটার সময়, পেস্ট করার সময় বেশ খানিকটা জল আলুর খোসা থেকেই বেরিয়ে যায়। তো সেই জল দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে, আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে মাখাটা একদম নরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আরও একটু বেসন অ্যাড করে নিতে পারেন। আমি এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আরও একটা উপকরণ কিন্তু এর মধ্যে অ্যাড করব, তো একটু মেখে নেওয়ার পরে সেটা অ্যাড করছি। ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দেবো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে আরও একটু ভালো করে এইভাবে ফেটিয়ে মাখিয়ে নেবো। এইভাবে ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো বেশ ফোলা ফোলা হবে এবং খেতেও ভীষণ টেস্টি হবে। তো একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এই বড়াগুলো সর্ষের তেলে ভেজে নেবো। সর্ষের তেলে খেতেই কিন্তু বেশি ভালো লাগে আলুর খোসার বড়া, তো আমি এটা সর্ষের তেলেই করছি, ওই জন্য সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে নিয়ে আলুর যে পেস্টটা তৈরি করে নিয়েছি বড়াগুলো একে একে করে ছেড়ে দেবো। এইভাবে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। গরম ভাতের সঙ্গে লঙ্কা ডলে মেখে খেতে কিন্তু নুন দিয়ে অসাধারণ লাগে। তাছাড়াও ডাল ভাতের সঙ্গেও ভালো লাগে। এছাড়া আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। যখন দেখবেন যে তলা দিয়ে এরকম ব্রাউন কালার হয়ে যাচ্ছে, তখন এর ওপরে আমি একটু তেল ছড়িয়ে দেব। এইভাবে বড়াগুলো কড়াই থেকে একটু ছাড়িয়ে নিয়ে ওপরে এইভাবে গরম তেলটা ছড়িয়ে দেবো, যাতে উল্টানোর সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়, কারণ ওপরের অংশটা যেহেতু কাঁচা থাকে উল্টানোর সময় কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়। তো তার জন্য ওপরে একটু গরম তেল ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে অপর পিঠটাও বেশ লাল করে ভেজে নেব।
ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে কিন্তু ভীষণ সুস্বাদু একটা রেসিপি এইভাবে তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। অপর পিঠটাও লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে বড়াগুলোকে তুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। এইভাবে বাকি বড়াগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়।